সেটা কমরেড মানিক উপস্থিত।
সিপিআইএম এর আমি পশ্চিমবঙ্গের প্রতিনিধি হিসেবে গেছিলাম, এখনো চোখে ভাসে। শ্রদ্ধেয় কমরেড সভাপতি, মঞ্চে কমরেড সীতারাম ইয়েচুরিকে স্মরণ করা এবং শ্রদ্ধা জ্ঞাপনের জন্য কমরেড অঘোর দেববর্মা।
অনুসৃত যে কৌশল, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যত সঠিক রণকৌশলই নির্ধারণ করুক, তার একক শক্তির ভিত্তিতে এটাকে বাস্তবায়িত করা সম্ভব না। সারা ভারতবর্ষের যে ব্যাপকতা, জনসংখ্যা, তাতে আমাদের পার্টির যে শক্তি, এই শক্তির উপর ভিত্তি করে আমাদের একার পক্ষে তো এটা কার্যকরী করা সম্ভব না, অবাস্তব। কাজে এরকম পরিস্থিতিতে পার্টি কংগ্রেসের পার্টি যে লাইন, সে লাইন অর্থাৎ রাজনৈতিক যে দিশা, তাতে যেটা বলা হয়েছে, অবিজেপি যে রাজনৈতিক দলগুলো গণতন্ত্রের অনুসারী, ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গির অনুসারী এবং সাধারণ মেহনতি মানুষের যে সমস্যাগুলো, এগুলো নিয়ে ভাবনা চিন্তা করেন, আমাদের সঙ্গে সব ব্যাপারে একমত না, কিন্তু সাধারণভাবে কাছাকাছি, বিজেপির সঙ্গে তারা যায় না। এরকম শক্তিকে ঐক্যবদ্ধ করে একটা বৃহত্তম মঞ্চ তৈরি করার মধ্য দিয়ে এদের বিরুদ্ধে, আরএসএস বিজেপির বিরুদ্ধে লড়াইটাকে আমাদের সুসংগত করতে হবে। এই কৌশল নিয়েই কিন্তু পার্টি অগ্রসর হওয়ার চেষ্টা করেছে এবং এই গোটা যে লড়াইটা, এই লড়াইয়ের ক্ষেত্রে কমরেড সীতারাম সাধারণ সম্পাদক হিসাবে নেতৃত্ব দানকারী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সীতারাম নেই। আমাদের গত যে লোকসভার নির্বাচনটা গেল, তাতে একটা ধাক্কা দেওয়া গেছে বটে, কিন্তু ক্ষমতাচ্যুত করা যায়নি। ভীষণভাবে তাকে কোণঠাসা করা গেছে, এরকম আহামরি কথা যদি আমরা বলার চেষ্টা করি, এটা বাস্তবের সাথে সঙ্গতিহীন। এটা ঠিক, ভোট এটা মারাত্মক কিছু বিজেপি বাড়াতে পেরেছে এককভাবে, ঘটনা তা না। যেটা হিসেব করলে পরে দেখা যাবে দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ। দু হাজার চোদ্দোতে যা ভোট পেয়েছিল, দু হাজার উনিশে ভোট বেড়েছিল এবং দু হাজার চব্বিশে যে ভোট এবং আসন সব কিছু মিলালে পরে দেখা যাবে সর্বোচ্চ ভোট বিজেপির শতকরা সাঁইত্রিশ ভাগ এককভাবে। আসন দু হাজার উনিশে যেটা বাড়িয়েছিল চোদ্দোর চাইতে, দু হাজার চব্বিশে গিয়ে সে আসন কিন্তু কমে গেল। শুনছিলেন কমরেড জিতেন বলছিলেন এবার চারশো, কিন্তু সেখানে এটা দুশো চল্লিশ চৌচল্লিশের মধ্যে এসে দাঁড়িয়ে যায়। এটা ধাক্কা, কিন্তু এটা একটা বড় সড়ো ধাক্কা। এটা মনে করলে কিন্তু আমাদের যে মানে কার্যক্রম, এটা অতিরঞ্জন হবে। যে কোনোভাবেই হোক দুটো ঘাড়ে ভর দিয়ে ক্র্যাচের মতো সরকার তো তৈরি করেছে, এরা সাহায্য করেছে শ্রেণীগত দৃষ্টিভঙ্গি থেকে, যে রাজনৈতিক যে ভাবনা চিন্তা, মতাদর্শগত যে অবস্থান, তার উপর ভিত্তি করেই তারা বিজেপিকে সমর্থন করেছে, বিজেপি তাদের সমর্থন নিয়েছে এবং সরকার তারা তৈরি করেছে। এখন চব্বিশতম আমাদের যে পার্টি কংগ্রেস, এই পার্টি কংগ্রেসে